আরে তোমার ভাই আমার ভাই মান্নান ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
মান্নান ভাই ভাইয়ের আগমন, তোমার ভাই আমার ভাই
মান্নান ভাই, মান্নান ভাই,
মান্নান ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে। ভাই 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 বসেন ভাই।
প্রিয় এলাকাবাসী, মঞ্চে উপস্থিত আছেন শ্রদ্ধেয় বড় ভাই, আমার প্রিয় নেতা জননেতা জনাব মান্নান ভাই আগুগে। মঞ্চে আরো উপস্থিত আছেন তারই ওয়াইফ মিসেস সকিনা বেগম। যাকে যাক, আমি বেশি বিলম্ব করব না, আপনাদের মাঝে দুটি কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। আগামী যে পাঁচই আগস্ট যে নির্বাচন, সেই নির্বাচনে এই মান্নান ভাইকে যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন তাহলে আপনাদেরকে দেবে বাঁশ এবং মোটা মোটা বাঁশ। আরো সুখবর, সেই বাঁশগুলো হবে আসুলা। সেই বাঁশ দিয়ে আপনারা ঘর বানাবেন, আরো বানাবেন স্যানিটারি ল্যাট্রিন, আরো
বাঁশ দেবে মানে? এ শালা কইতেস কি হে? হে বাঁশ দেবে মানে?
এ বাঁশ ও বাঁশ না, এই বাঁশ হইল ঘর করা বাঁশ, আরো স্যানিটারি ল্যাট্রিন বানাবে ঘর।
ও ওই বাঁশ, তাহলে ঠিক আছে। শালা ইয়ানো যে আমার মনের মধ্যে ইয়ানো খুদবুদ করতি না।
বিশ্বাস না করেন, এই মান্নান ভাই এমনও বড় মনের মানুষ, এক গালে চল দিলে আর এক গাল বাড়িয়ে দেয়। বিশ্বাস না করেন, আছেন কেউ এমন লোক এক গালে চল দিলে আর এক গালে বাড়িয়ে দেবে, চল মারার মতন আছেন কেউ আপনারা?
আছেন কেউ আছেন?
আসি, সর মারার জন্য আমি আসি। তাহলে শুরু করি। বাকি নেতা কিরকম?
হায় হায়, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই নেতার ওয়াইফ সকিনা বিবি, তাহাকে নিয়ে আমাদের সাইদ সাহেব পড়ে গেছে।